Good morning friends, Arpita simple লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত। সুন্দর একটা শীতের সকাল নিয়ে শুরু করলাম আজকের ব্লগটা। আর শীতের সকালে ঘুম থেকে উঠে যদি গরম গরম এক কাপ চা না খাওয়া হয়, ঘুমের রেশটাই যেন কাটে না। তো দেখো, আমি কিন্তু ঘুম থেকে উঠে মুখ টুখ ধুয়ে কিন্তু একেবারে চা করে নিয়েছি। চা আমার আর আমার হাজব্যান্ডের জন্য করেছি। প্রতিদিন যেরম করি তোমাদেরও দেখো কি বলছি, প্রতিদিন তো তোমাদের দেখাই ও বলি। তোমরা যারা আমার ভিডিও দেখো তোমরা তো জানোই, সকালবেলা সবাই ঘুমোয়, আমি চাটা করে হাজব্যান্ডকে ডাক দিই, ও উঠে ওষুধ খেয়ে তারপরে চাটা খায়। এই যে ও উঠে বসেছে, ওকে চাটা বিছানায় দিয়ে দিলাম, আর আমি নিচে বসে চাটা খেয়ে নিচ্ছি, কারণ বিছানায় <laughs> মশারি এখন টাঙানো রয়েছে, ওই জন্য নিচে বসেই খাচ্ছি। ও এক সাইড খুলে বিছানায় বসে বসেই খাচ্ছে। আর চাটা নিয়ে এসে সকালবেলা আমরা চা দিয়ে যে বিস্কুটটা খাই সেটা দেখলাম কৌটোয় শেষ হয়ে গেছে, আবার ঢেলে নিলাম কিছুটা, ঢেলে তারপরে চা বিস্কুটটা খেয়ে নিলাম। খেয়ে তারপরে দেখো ফ্রিজ থেকে মাছটা বার করে নিচ্ছি। আগের দিন রুই মাছ এনেছিল, তো আমি সব ভাগে ভাগে ভাগ করে রেখেছি, তো আজকে একটা বক্স বার করে নিলাম। তারপরে একেবারে উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। উঠোনটা ঝাড় দিয়ে একেবারে আমি তুলসী মঞ্চটাও ঝাড় দিয়ে নেব। আর আজ কিন্তু বৃহস্পতিবার। তোমাদের একটা কথা আমি বলে দিই, তোমাদের বলেছিলাম এর আগের ভিডিওগুলোতে যে আমরা কিন্তু এই বাড়িতে থাকবো না, অন্য জায়গায় শিফট করতে হবে, ওজন্য কিন্তু একটু দৌড়াদৌড়ি করা হচ্ছে। তো জিনিসপত্র সব আনা নেওয়া করতে হচ্ছে। তো ভিডিও কিন্তু আমার একটু লেটে দেখতে পাবে, কারণ এডিট করার সময় হচ্ছে না আমার। তো এই যে দেখো তুলসী মঞ্চটা কিন্তু আমি ধুয়ে একেবারে ঠাকুরের বাসনটা মেজে ধুয়ে, তো কালকে রাত্রিবেলা ফল এনেছিল, ফলগুলো একেবারে ধুয়ে রাখলাম। তো আমার হাজব্যান্ড ঠাকুরের ফুল আনতে গেছিলো, তো দুধ, ডিম আর ব্রেড নিয়ে এসছে। তো আমি কি করলাম, আমি ডিম সিদ্ধ বসিয়ে দিলাম। সকালবেলা টিফিনে ব্রেড বাটার দিয়ে দেবো, কলা আছে, আর ডিম সেদ্ধ দিয়ে খেয়ে নেবে। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, দোকান বন্ধ আছে, ওই জন্য বেলার দিকে রান্না করব। আর সকালবেলা রান্না করে রাখলে কি ভাতটা দুপুরবেলা ঠান্ডা হয়ে যাবে। এমনি দিন তো সকালবেলাই আমি রান্না করি, তোমরা তো জানো, কারণ সকালবেলায় যেহেতু দোকানে চলে যায়, আমাকে সকালবেলায় রান্না করতে হয়। তো আজকে ছুটি আছে বলে তাই বেলার দিকে রান্না করব। শীতের দিন তো, না হলে ভাতটা একদম ঠান্ডা হয়ে যাবে। গরম গরম ভাত করে সবাই মিলে দুপুরবেলা একবারে খাবো। তো আমি ব্রেডগুলো সেকে নিয়ে বাটারটা লাগিয়ে দেবো। এমনিতেই তো বাটার ফ্রিজে ছিল, ফ্রিজ থেকে বার করে রেখেছি অনেকক্ষণ। গরমের দিন হলে গলে যেত, কিন্তু ঠান্ডার দিন তো গলেনি, তাই একটু গলিয়ে নেব। তো আমি কি করলাম, ডিম সিদ্ধ যে বাটিটার মধ্যে করেছি এই গরম জলের ওপরেই কিন্তু বাটারের বাটিটা আমি বসিয়ে দিয়েছি, গলে গেছে।
ফ্রেন্ডস, টিফিন টিফিন খেয়ে এই যে প্রেশার কুকারে বসিয়েছি আমি থোর, থোর বসিয়েছি সেদ্ধ, মানে কুচিয়ে সেদ্ধ বসিয়েছি নুন দিয়ে।
থোর রান্না করব ধনে পাতা দিয়ে, আর মাছ তো রান্না করবোই, রুই মাছ। রুই মাছটা ভাবছি রুই পোস্ত করব, আর ডাল করব ভেজিটেবিল ডাল। এত সবজি ঘরে, মানে সবজি রান্না করে আর পারছি না, খালি সবজি নিয়ে আসছে, খালি সবজি নিয়ে আসছে। তো হাজব্যান্ড একটু বেরোলো ওর কাজে, তো এদিকে রান্না বান্না করে ভাতটা এখন করবো না, রান্না বান্না করে ঘরটর মুছে তারপরে কেচে স্নান করে এসে পুজো করব, পুজো করে তারপরে এসে ভাতটা বসাবো।
দেখো থোরটা আমি কুচিয়ে সেদ্ধ করে নিয়েছি নুন দিয়ে। আর এদিকে আমি বসিয়ে দিচ্ছি প্রেশার কুকার। প্রেশার কুকারে বসাচ্ছি আমি ডাল। ডালের মধ্যে আমি ভেজিটেবল দিয়ে দিয়েছি, কারণ ভেজিটেবল দিয়ে ডাল করব। আর এই যে থোরটা সেদ্ধ করে নিয়েছি, এখন রান্না করে নিলাম। দেখো আমার কিন্তু হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। এইবার আমি বসাবো মাছ। দেখো মাছটা আমি ভাজা বসিয়ে দিয়েছি। আজকে ভাবছি মাছ আমি রুই পোস্ত বানাবো। যখন একেবারে একটা গোটা মাছ নিয়ে আসে, সব তো আলাদা আলাদা করে রেখে দিয়েছি, এই জন্য এক এক দিন এক এক রকম করে রান্না করি। আজকে ভাবছি আমি রুই পোস্ত বানাবো। তো পোস্তটা আমি কিন্তু পেস্ট করে নিয়েছি। আর এদিকে দেখো আমি ডালটাও সোমবার দিয়ে দিয়েছি।
ফ্রেন্ডস, রান্নাবান্না হয়ে গেছে। আমি রান্না বসিয়ে কিন্তু এক এক করে সব বাসন মেজে নিয়েছি, টুকটুক করে সব বাসন একটা করে বসিয়েছি আর বাসন মেজেছি। এখন এই কড়াইটা শুধু বাকি, এখন এগারোটা বাজে। তো ভাতটা এখন করব না, ভাতটা পরে করব, তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখো ডাল, ভেজিটেবল ডাল, আর এইটা হলো বড়ি দিয়ে থোর রান্না করেছি, আর এই রুই পোস্ত। এই কটা আবার বাকি থাকে, সব ছোলা হয়ে গেছে, দুই একটা আবার রেখে দিয়েছে।
আমি তো রান্না করছিলাম, সোনুকে বলেছিলাম সোনু তোর তো টিফিন খাওয়া হয়ে গেছে, এখন তো তোর কোনো কাজ নেই, তুই একটু কড়াইশুঁটিগুলি ছোল। মোটামুটি সব ছোলা হয়ে গেছে, আবার কয়েকটা রেখে দিয়েছে। তো আমি রান্নাবান্না সেরে বাসন মেজে আমি আবার এই কটা ছুলে রেখে দিলাম ফ্রিজে। তারপরে দেখো ঘর টর মুছে একবারে জামা কাপড় কেচে স্নান করে এসে পুজো করে নিয়েছি। আচ্ছা বৃহস্পতিবারের পুজো, লক্ষ্মীর পাঁচালি পরে আমি কিন্তু পুজো করে নিয়েছি। তো তারপরে গিয়ে আমি ভাতটা বসিয়ে দিলাম। তো ভাতটা আমার উতাল চলে এসেছে। আর এদিকে দেখো গুড়ালা এসছে, প্রত্যেকবার উনি দিয়ে যান। তো ঠান্ডা পড়েছে তো গুড় নিয়ে এসছে, তো গুড় রাখলো আমার হাজব্যান্ড কিছুটা, বললো রাখো ঠান্ডা পড়েছে যখন। তারপরে দেখো সব গুছাতে গুছাতে সন্ধে হয়ে গেছে। এই দেখো আমার রান্নাঘরের অবস্থা দেখো, সব কিছু একেবারে ছড়ানো ছিটানো। তো আমার শাশুড়ি মাই আজকে সন্ধেটা দিলেন, আমি বসিয়েছি সন্ধেবেলা চা, আর নিয়ে আসলো আবার গরম গরম সিঙ্গারা, তার সঙ্গে নিয়ে আসলো জয়নগরের মোয়া। তো চা আর সিঙ্গারা খাওয়া হলো, আর মোয়াটা রেখে দিলাম রাতের জন্য। বললো ঠান্ডাও পড়েছে, আর রাত্রিবেলা তো তুমি রুটি করবেই, তরকারি করবে, আর মোয়াটা খাওয়া যাবে।
দেখো ফ্রেন্ডস, চলে এসেছি রান্নাঘরে। এখন বাজে পৌনে নটা।
এই জিনিসপত্রগুলো সরাতে হবে তো, সেই জন্য লোক এসেছিলো। আর হাজব্যান্ড তো আজকে বাড়িতেই আছে, শাশুড়ি মাও বাড়িতে আছেন। বৃহস্পতিবার না, আজকে তো দোকান বন্ধ গেছে, তবে খুব ছোটাছুটি হয়েছে এদিক ওদিক। তো যাই হোক, মালপত্র মোটামুটি গোছানো হয়ে গেছে, কিন্তু আমার রান্নাঘরের যা অবস্থা চারিদিকে, মানে দুপুরবেলা যে খাবার খেয়েছি সেই বাসনও রয়েছে, দেখো হাঁড়ি ফাড়ি সব রয়েছে, হাঁড়ির মধ্যে অল্প কটা ভাতও রয়েছে, যাই হোক, আর একটু ডাল রয়েছে, এক পিস মাছ রয়েছে। তো এখন শান বলছে তুমি আলুর দম করো আর কড়াইশুটির কচুরি করো। আমি বললাম মাথা খারাপ, এখন আমি কড়াইশুটির কচুরি করবো সারাদিন এই খাটাখাটনি করে? হুম তা বললো ঠিক আছে তাহলে এমনি আলুর দম করো আর রুটি করো বা পরোটা করো, যা করবে করো। আর মোয়া তো বাপি এনেছে, জয়নগরের মোয়া আছে। তারপরে আজকে গুড়ও রাখা হয়েছে, ওই নলেন গুড় এক কেজি গুড় রাখলো। সেই মানে প্রত্যেকবার দিয়ে যায় তো, যেন দিয়ে গেল। সংক্রান্তির আস আগে এসে আবার দিয়ে যাবে, বললো এই গুড়টা খুব ভালো, বাঁধা ধরা প্রত্যেকবার দিয়ে যায়, তো এইবারও দিয়ে গেল। বললো আমার হাজবেন্ড আবার বলে দিল ভালো জয়নগরের মোয়া নিয়ে এসো আর পাটালি দিয়ে যেও। বললো হ্যাঁ আসবো। তো কিচ্ছু বাসন টাসন মাজা হয়নি জানো তো, এখন নটা বাজে আর ঠান্ডাও লাগছে প্রচুর। রান্না করব না বাসন মাজবো না কি করব, ভালো লাগছে না। কালকে কালকে আবার ভিডিও, কালকে এই মালপত্রগুলি মানে টানা হ্যাচড়া করতে হবে। ভিডিও কখন এডিট করব কখন আপলোড করব জানি না, দেরিও হতে পারে, বুঝতেই তো পারছো। ঘরের মালপত্র সব সরবে নতুন জায়গায়, আবার সব তোমাদের দেখাবো, সব বলবো। এই হচ্ছে ব্যাপার। এখন এই হাঁড়ি টাড়ি ফাঁকা করব, মাজবো বাসন কোসন, রুটি করব, আলুর দম করব না কি করব জানি না, ছাতা। যাই হোক খুব ঠান্ডাও লাগছে। দেখো ফ্রেন্ডস, সেই আলুর দমই করছি, দেখলাম এটাই করি বলেছে ছেলে, সবাই রয়েছে ঘরে, আলুর দমই করি। তো এই যে মশলা করে নিলাম, আলু সেদ্ধ বসিয়েছি প্রেশার কুকারে, আর কড়াইশুঁটি দিয়েই করছি। কিছুটা পেঁয়াজ পেস্ট করে নিলাম, পেঁয়াজ লঙ্কা টমেটো রসুন সব কিছু, আর কিছুটা পেঁয়াজ ভেজে দেবো। নতুন আলু দিয়ে করলে ভালো হতো, নতুন আলু দিয়ে ছোট ছোট আলু দিয়ে আলুদম খেতে খুব ভালো লাগে। তো যাই হোক, আর আটাটা মাখা হয়ে গেছে, আটাটা আমার শাশুড়ি মা আজকে মেখে দিলেন। দেখো আলুর দমটা হয়ে গেছে, একদম মাখা মাখা করে করেছি, এত বাসন পড়ে রয়েছে। তো দেখো ফ্রেন্ডস, এই যে লেচি করে নিয়েছি, মা শুধু আটাটা মেখে দিয়েছিল, তো আমি লেচি করে রুটিগুলি ভেজে গরম গরম দিয়ে দেবো। দশটা বাজে, কালকে আবার তাড়াতাড়ি রান্না বান্না সেরে, হাজব্যান্ডের দোকান আছে, শাশুড়ি মাও দোকানে যাবেন, কি করবে জানি না, হয়তো সোনু কিংবা শান দোকানে যাবে, কারণ হাজব্যান্ডের থাকতে হবে একটুখানি, না থাকলে হবে না, কারণ মালপত্রগুলো শিফটিং হবে তো, ও না থাকলে হবে না। ও আর আমি দুজনে মিলেই তো মানে ঠিকঠাক করব। আরও বেশি কেন ওই করছি বলো তো? জানো তো বাঙালির পৌষ মাসে ঘরও ছাড়তে নেই আর কোনো বাড়িতে যেতেও নেই, ওই জন্য পৌষ মাস পড়ার আগেই আরও এই তোড়জোড়টা করছি, তাড়াহুড়োটা। এতদিন মানে এর জন্য দৌড়া দৌড়াদৌড়ি করছিলাম আমি আর আমার হাজবেন্ড। তো যেই বাড়িতে যাব সেই বাড়িটা একদম আমাদের বাড়ির উল্টো দিকের বাড়িতেই পেয়েছি। তো ওনারা থাকতেন, ওনারা এখন নেই, ওনারা বিক্রি করে চলে গেছেন। তো ওই বাড়িটাই একজন কিনেছে, তো ওনার কাছ থেকেই, উনি থাকেন না আবার এখানে, কিনে উনি ফেলে রেখেছেন, উনি থাকেন না, ওনার বাড়ি আছে। তো উনি কিনেছেন, ওনার কাছ থেকেই কয়েক মাসের জন্য আমরা ভাড়া যাচ্ছি, বুঝেছ? তো এই জন্যই। আর সোনু বলছে মা এই বাড়িটা থাকবে না, হ্যাঁ বলে ছোটোর থেকে এখানে বড় হয়েছি। তো ঠিক আছে ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.